হ্যাঁ, কি করছো তুমি?
কি বুলাচ্ছি।
ফুলাচ্ছ?
হুম হুম
তাই টুপিটা ঠিক করে নাও, নাও ফুলাও। তুমি ভিডিও করছো? তুমি জানো আমি তোমার ভিডিও করছি? তুমি বুঝতে পেরে গেছো?
হুম।
তুমি ফু কোথার থেকে এনেছো? এই বাবলস কোথার থেকে এনেছো?
ওই লাগছে
মেলার থেকে? আমাদের এখানে মেলা হচ্ছে,
বাড়ির সামনে বেরোচ্ছে।
বাড়ির সামনে মেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি গেছিলে? কি কিনেছো?
হুম।
ফু কিনেছো?
হ্যাঁ
আর কিচ্ছু কেনোনি?
কিনেছি তো ফ্যান মোনা
ফ্যান কিনেছো? হ্যাঁ, আর মনাও কিনেছো?
খুব বলেছি।
ফু কিনেছো?
হ্যাঁ।
তাই তোমার ফু কি কালারের? কি কালারের কিনেছো?
রেড রেড।
কি কালারের? রেড। তাই তোমার এটা খুব ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি খেয়েছো?
কিছু খাইনি,
কিছু খাওনি? এ মা, একটু আগে চকলেট কে খেলো? তাহলে কিছু খাওনি তুমি?
খাইছি তো।
তাই দেখাও দেখাও দেখাও, সবাইকে দেখাও।
দেখো কত বড় বলেছি।
ওরে বাবাই, দেখো অর্ণব কত ফুলাচ্ছে। এই দেখো আরো কত ফুলিয়েছে অর্ণব। আরো ফুলা, আরো ফুলাও। এ কত সুন্দর ফুলাচ্ছে অর্ণব। এই দেখো কত ফুলিয়েছে, দেখো নিচে কি অবস্থা হয়েছে এখানে। বাহ, খুব সুন্দর ফুলিয়েছে তো পাপা আমার। আরো ফুলাও, আরো ফুলাও। তোমার এটা খুব ভালো লাগে?
দেখো আরো বলাবো
তাই দেখাও দেখাও। ইয়ে কত সুন্দর ফুলাচ্ছে পাপা আমার। ইয়ে বিছনার চাদরটা তো দেখো কি অবস্থা করে ফেলেছে। বিছনার চাদর চেঞ্জ করতে হবে তো এখন। কে করবে? তুমি চেঞ্জ করবা?
না তুমি।
কে করবে? আমি করব।
হুম। তো কি সুন্দর বলেছে। আরো
দেখেছি কি সুন্দর ফুলাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
ওরে ওরে আরো।
আরো দেখাও, আরো ফুলিয়ে দেখাও, দেখাও দেখাও দেখাও। ইয়ে খুব সুন্দর, খুব সুন্দর। আরো ফুলাও, আরো ফুলাও। ইয়ে সবাইকে টাটা বলে দাও।
Tata bye see you.